দর্শক, আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে, এবং আপনারা দেখছেন যে গরুগুলোর দরদাম করছেন, গরু কিনছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের দেব। আমরা এই পাশে এক ভাইকে দেখছি, উনিও এসেছেন গরু কিনতে।
দাম বেশি, নাম বেশি, নাম বেশি চাই।
কত চায় সাহেব আলী ভাই? আসসালামু আলাইকুম।
দাম
কত চাচ্ছে সাহেব আলী ভাই?
হ্যাঁ,
কত চাচ্ছে?
দাম চাচ্ছে ষাট, দাম বেশি চাই।
ষাট, পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি।
হ্যাঁ,
সাহেব আলী ভাই কেমন আছেন আপনি? গরু কিনছেন কার জন্য?
ভাইয়ের জন্য আইসে আমার ভাই
কোন ভাই? ও বড় ভাই, বড় ভাই আসছে কোথা থেকে? আমরা একটু ভাইয়ের সঙ্গে একটু কথা বলি।
নারায়ণগঞ্জ।
বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে এসেছি।
ঢাকা কেরানীগঞ্জ থেকে এসেছেন। কটা কিনেছেন এখন পর্যন্ত?
গরু মোটামুটি আটটা কেনা হয়েছে।
আটটা কিনে ফেলছেন অলরেডি। কি আপনি নিজেই কিনলেন না সাহেব আলী ভাই আপনাকে কিনে দিল?
না, আমার ভাই, বড় ভাই কিনা দিছে।
বড় ভাই কিনে দিচ্ছে। আচ্ছা, বাজারের কি অবস্থা সাহেব আলী ভাই?
আল্লাহ। হ্যাঁ ভাই, বাজার ভাই সামনে বাজার কম নাই ভাই, বেশি
বাজারের কি অবস্থা এখন? কি বাজার বাড়ছে
বাজার বেশি। মানুষ যায় যেটা বলুক ভাই, বাজার সামনেও বেশি।
সামনে?
আমার ভাই তো, আমার সাহেব আলী ভাই তো উনি বড় বড় গরু গরু বেচা কিনা করে, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরু কেউ কিনা দেয় না, কিন্তু আমি আবৃত্তি করছি ভাই আমার কটা গরু কিনা দেবেন আপনি।
আচ্ছা, উনি তো উনি তো নিজেই ব্যবসা, হ্যাঁ ওটাই।
উনি তো ব্যাপারী, বুঝলেন নাই? উনি কিন্তু গরু কিনা দেওয়ার লোক না।
আইসে উনি আমার বাসায় আইসে, আসি আমার খামারে আইসি, দেখছি আমার গরুগুলো সব
আচ্ছা, হ্যাঁ,
আমি অনেকদিন ধরে ইউটিউবে দেখি
দেখাইছি, সব দেখাইছি।
আচ্ছা,
উনি বড় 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 গরু বেচে।
আপনার কোনটা কোনটা ভালো লাগে নেন, যেটা ভালো না লাগবে এটা থাক।
হ্যাঁ, আচ্ছা,
বাইরে ওখান থেকে তিনটা নিচ্ছে,
আমার তিনটা গরু বাছি নিছি,
তিনটা গরু উনি বাছে নিছে। আর এখানে হাটে কিনছেন পাঁচটা মোটা।
পাঁচটা
আরো দেখতেছি, দেখি আর
আর কটা কিনবেন?
এক গাড়ি মিল করবে।
আরো দুই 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 চার পাঁচটা মিল।
দুই চার পাঁচটা নিয়ে এক গাড়ি মিলাবেন আর কি। যাই হোক, এটা তাহলে কত দাম দিলেন না সাহেব আলী ভাই?
পঁয়তাল্লিশ দিস,
পঁয়তাল্লিশ দিচ্ছেন। আচ্ছা, সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ মন। আপনি হিসাব করেন, খুব বেশি ওনার ওজন হবে পাঁচ মন দশ।
সাড়ে পাঁচ উনার ওইখানে।
আমার এখানে সাড়ে পাঁচ মন।
আচ্ছা, হ্যাঁ,
আমার তো সেট সহ, তোমার সেট বাদ হলে সেট টেট অতি আলাদা।
আলাদা। তা আপনার গরুর কি অবস্থা? আপনার গরু কই?
আল্লাহ রহম আমার গরু কিনে বেচা হচ্ছে ভাই। হাটে আনতে আগে ষাট, বেচা কিনাই আরো কাস্টমার নাগি পয়সা।
কেনা বেচা? আচ্ছা, কাস্টমার লাগিয়ে পড়ছে। কই আপনার গরু কই?
এই যে ব্যাপারী
হ্যাঁ, আচ্ছা,
কি এলে দেখছেন নি?
দুইশো কিনলে পাঁচশো বাড়বে, পাঁচশো বাড়বে, দুটো দুইশো কিলাইবে তিন পাঁচশো টাকা পাইবে, গ্যারান্টি।
দুশো কিনলে পাঁচশো বাড়িবি। আচ্ছা, খাওয়ার খরচ
খাওয়া খরচ দুইটা দুইশো, ঘাস আর দুই ব্যাগ দানা, একশো টাকার দানা একশো টাকার ঘাস খাইলে না।
আর দুশো। আচ্ছা,
কুরবানির পরে হাটে খাড়া করবি, আল্লাহ দিলে দুইটা করে বিশ তিরিশ হাজার টাকা লাভ হইবে, গ্যারান্টি গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
দেখেন যাত্রা কি আছে, হাই পার্সেন্ট।
এগুলা কি নেপালি সাহেব?
হ্যাঁ, নেপালি গির
সাহেব ভাই নেপালি গে। তো আমি আমি
হাই পার্সেন্ট।
হাই পার্সেন্টেজ।
বাচ্চার কান দেখেন পাতলা শোষা, খালি জড়ো হয়ে আছে
আচ্ছা
একবারে শিওর বাচ্চা। আর ওই পাঁচটা নিচ্ছি ভাই এতে।
আচ্ছা, এ দুটো কত চাইছেন?
সাওয়া ভাই দুশো ষাট সাওয়া।
দুশো ষাট চাওয়া। কত বিক্রি?
এই দুটা পঁচিশ সালের জন্য ভাই এটা পারফেক্ট সেই গরু হবে। এই দুটো এককালে দুশো তিরিশ হাজার টাকা দাম, আরো পাঁচ হাজার শর্ট,
হ্যাঁ, কত বিক্রি? কত ফিক্সড? আরো পাঁচ হাজার শর্ট, সেটা হচ্ছে আপনার থ্রু থেকে দুশো পঁচিশ।
দুশো পঁচিশ।
আচ্ছা, তারপরে
তারপরে এই দুটাই ভাই হলে হলে হ্যাঁ
এটা এটা ওগুলো হয়ে গেছে। এটা এটাও এটা আছে,
এটা আছে, এক পিস
এটা আছে,
এটা আছে, এটা আছে। দেখেন এই দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত
দেখেন গরু একটা বেচে দুশো। দেখো না, দেখো হাটটা না বড়। কত চাইছি? দুশো না আড়াইশো? ঠিকই আছে, ষাট এগিয়ে দাম পঞ্চাশ পাঁচ।
একশো।
হ্যাঁ
সাহেবুল ভাই, এটা কি দেশি? এটা কি দেশির মধ্যে?
না এটা সাইওয়াল।
সাইওয়াল। আচ্ছা, সাইওয়াল।
হ্যাঁ সাইওয়াল
কয় দাঁত সাহেবুল ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কত এটা?
এটা চাইলে ষাট, পঞ্চাশ ভাঙ্গি আলাপ আলাপ নেই,
চাইলে ষাট, পঞ্চাশ ভাঙি আলাপ নাই। আচ্ছা, কিনলেন কোনগুলো গরু?
পঞ্চাশ ভাঙ্গি। এই যে ভালো ভালো
দেখি আমরা আমরা একটু দেখে নেই। ভালো ভালো গরু সাহেব আলী ভাই আজকে কিনেছেন নারায়ণগঞ্জের খামারের জন্য। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট।
দেখা দাও, দেখা দাও,
এটা একটা, তারপরে এটা একটা। এটা কি দুই দাঁত করে সাহেব আলী ভাই?
সব দাতা, দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত, চার দাঁত।
এটা চার দাঁত, ওটা চার দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, ওটা দুই দাঁত।
এটা চার দাঁত। আচ্ছা, হ্যাঁ, এটাও দুই দাঁত, ওইটাও দুই দাঁত।
দেখেন গোটাল হাটে ভিডিও তো করবেন।
হ্যাঁ,
গরু
আমি ফোন দিছি, তুই ফোন আমি এই যে আমবাড়ি হাটে, এই জন্য
নাম্বার ওয়ান গরু নাকি?
আটত্রিশ হাজার পাঁচশো।
কোনটা? একশো আটত্রিশ হাজার পাঁচশো। সাহেব ভাই ওজন
ওজন আশা আছে পাঁচ মন দশ সার।
পাঁচ মন দশের আশা আছে। আমরা একটু ওজনটা ওজনটা বলে দিন একটু,
হ্যাঁ, বেশি ছাড়া কম হবে না, কম হবে না।
বেশি ছাড়া কম হবে না।
দাঁতছে সুটমুট ভালো। এই দুটো নিছি তিন লাখ পাঁচ, তিন লাখ পাঁচ এই দুটা।
আচ্ছা, তারপরে এইটা একটা আর ওইটা একটা, তিন লাখ পাঁচ।
হ্যাঁ, এটা দিছি সতেরো
এই এই দুটার ওজন কেমন হবে?
ভাই। এলা এই দুটো এগারো মন ধরছে,
এগারো মন ধরছেন, এগারো মন ধরছেন।
এগারো
আচ্ছা, আর ওই যে ওই ওই পাশেরটা
সতেরো হাজার পাঁচশো।
এক লাখ সতেরো হাজার পাঁচশো, এক লাখ সতেরো হাজার পাঁচশো।
একবারে
আচ্ছা, তারপরে
নাই ভালো গরু নাই সব
ভাই রোদের মধ্যে হাঁপা যাচ্ছে, এটা কতটুকু হবে সাহেব আলী ভাই?
মেলায় ভাই। এটার দাম বেশি, এটার দাম মানে বাই হয়ে গেছে ভাই চৌরাশি হাজার, চৌরাশি ভাই।
এটার দাম বেশি, চৌরাশি, একশো চৌরাশি হাজার।
এটা পার্টি ঢুকছিল তিনটা, তখন গোটা আশির নিচে পাইতাম, আশির নিচে পাইলাম, আশি আশি ডাঙ্গাইছিল, চার হাজার টাকা বেশি গেছে।
আচ্ছা, নাহলে আচ্ছা পরে চার হাজার টাকা বেশি, একশো চুরাশি হাজার পাঁচশো, তাই তো?
লম্বা আছে, বয়স দুইটা, সুন্দর আছে।
হ্যাঁ
এখন এই ভাই ব্যবসার যে প্রসেশন, খিলি দিলি যদি গরু প্রতি বিশ হাজার লাভ হয়, এইটা ধরি থেকে পারলে লাভ, এইটা ধরি থেকে পারলে লাভ হয়।
হ্যাঁ, এটা ধরে থেকে বল।
কারণ বাজারে কাস্টমার বেশি, আমার দশ টাকা বেশি না দিলে গরু বেশি, কিন্তু আমি বাধ্যতামূলক হয়ে এই কাজটা করতে আসি।
আচ্ছা, না, আচ্ছা আচ্ছা,
দেই না ভাই, আইসে আমার কাছে এর আগে অনেকদিন ধরে ভিডিও দেয়, আপনার ভিডিও দেয়, দেখার সাথে আইসে ভাইয়েরা, লোক ভালো লোক, যদি আইসে নিজে দেখে শোনে
হুম, হ্যাঁ, নারায়ণগঞ্জ, এই কেরানীগঞ্জ থেকে, কেরানীগঞ্জ থেকে
হ্যাঁ,
তিনি আবার ব্যবসা করবে। কোনো যদি বুকিং চায় ওনার নাম্বারটা নেন, ওনার বাসা থেকে কুরবানির দুই তিন দিন আগে ডেলিভারি নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ, কিছু সীমিত
আপনাদের খামার কোথায় ভাইয়া?
কেরানীগঞ্জে, এটা লাকিরচর।
কেরানীগঞ্জে কোন জায়গায়? লাকের চর। খামারের নাম আছে?
নাম আছে কি একতা এন্টারপ্রাইজ মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো ওইখানে গেলে আপনাদের খামারে যেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
যা দেখে শুনে এক কথা বুকিং করতে পারবে।
বুকিং করতে পারবে। কন্ট্যাক্ট নাম্বার আছে?
হ্যাঁ, ওনার গরু আরো আছে সুন্দর সুন্দর গরু।
হ্যাঁ, না এমনি নাম্বার আছে
কন্ট্যাক্ট নাম্বার আছে? এমনি নাম্বার আছে খামারের, বলেন তো।
দর্শক আমরা নাম্বারটা দিয়ে দিই, কারো যদি প্রয়োজন পড়ে ঢাকার।
হ্যাঁ, আমার এদিকে ওইদিকে নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জের লোক প্রায় ঢাকার লোক গরু চায়।
হ্যাঁ,
ভাইয়ের থাকাটা বেশি ভালো হইবে। কার?
Zero one eight two one four nine zero seven double nine.
zero one eight two one four nine zero seven double nine, এটা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জে আপনাদের খামারের নাম্বার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখি সাহেব আলী ভাই, বাজারের পরিস্থিতি আপনার কাছে কি মনে হয়
হ্যাঁ ভাই, গরু প্রতি পাঁচ হাজার সাত হাজার বেশি ভাই,
এখন? মানে দিন যাচ্ছে দাম বাড়ছে, আরো বাড়বে?
আরো বাড়বি। মাংসের দামটা বাড়ি গেছে হুট করে।
আচ্ছা,
আর বর্তমান এবার গরু বুকিং সিস্টেমটা বেশি হয়ে গেছে, এই জন্য কাস্টমারটা বাড়ি গেছে।
হ্যাঁ, কাস্টমার,
বছর পরে কি হয় না হয় বুঝছেন না।
আচ্ছা,
সব সময় এই গরুগুলো হবে কি, এই গরুগুলো নিলিবিলি ভাবে এই গরুগুলো সুস্থ সবল, কিন্তু একটা একটা করেই ব্যাপারীর কাছ থেকে কেনা হয়েছে, ওরা গৃহস্থর বাসা থেকে কিনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরুগুলোর মধ্যে কোনো মানে ভেজাল নাই, এই হাড্ডি আছে, এই গরুগুলোর কোনো ভ্যাকসিন নেই।
ভেজাল না। আচ্ছা,
দেখছেন এখানে দেখতে হবে ভাই, দেখতে হবে, তেলতলা নাই, দেখছেন তেলতলা পাইছেন?
হুম, না না,
তাতে গরুটা শক্ত, তাঁতের গরু, দুই দাঁত চার দাঁত, এই গরুগুলোর কোনো মানে অন্য কোনো জাতীয় জিনিস খাবার নাই।
খাবার না। তো যাই হোক সাহেব আলী ভাই, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
হ্যাঁ ভাই, আমার নাম্বার তো এমনি দেওয়াই আছে, যত ভিডিও দেয় যত মানুষ ভাই ব্যবসার সাথে এখনকার শত্রু আরেকজন, কেউ ভালো কয় কেউ খারাপ কয়।
হ্যাঁ, আরেকজন খারাপ,
আমি মনে করি এটা না কয়া, কারো যদি কোনো আবেদন প্রশ্ন থাকে, আমার ওপর কোনো যদি কোনো রাগ বাজার থাকে, আমার নাম্বার নিয়ে আমার সাথে নিলিবিলি যেন কথা বলে যে ভাই আমার এইটা সমস্যা, আপনার সাথে সন্তুষ্ট করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা কয়। আচ্ছা আচ্ছা, তো ঠিক, আচ্ছা,
আমার নাম্বার হলো শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ,
আমার সাথে যোগাযোগ করলে ভালো মন্দ গরু বাসি দেবো, আমাকে একটা কমিশন দিবে লাগবে।
আচ্ছা ঠিক,
যদি কমিশন না দেয় আমার কাছে ভাই গরু কিনে দিতে আমি পারবো না, আমার ব্যবসা থুইয়া আমি গরু কিনতে, আমি হাটে আজকে গরু আনছি বেচা কিনে আমার শেষ, আর তিনটে গরু বেচলে আমার বেচাই শেষ।
কমিশন, আচ্ছা ঠিক আছে, শেষ।
কালকে থেকে আজকে আমি এগারো বারোটা গরু বেচা কিনা করতেছি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আবার এক গাড়ি কিনতে, আচ্ছা তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
আবার এক গাড়ি কিনতে হচ্ছে, বিশাল ঝুঁকিপূর্ণ ভাই।
তো আপনারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।